তো বলো কাফের কাফের, নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
সম্মেলনের এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির হযরত মাওলানা ইয়াহিয়া মাহমুদ। হযরত মাওলানা ইয়াহিয়া মাহমুদ।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের এই মহাসমাবেশের আম্মা বা'দ আজকের এই মহাসমাবেশের সদর এবং আকাবির ওলামা একরাম, উশাকে রসুল, আমি এক মুরব্বীরা বলবেন কথাটা হলো যে সমস্ত ফকিদের মুফতিদের সর্বসম্মত ফতোয়া যে কাদিয়ানিরা কাফের, তাদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের। এখন আমার জিজ্ঞাসা হলো এই সরকারের কাছে এবং আগামীতে যারা ক্ষমতা আসতে চায় তাদের কাছে, যে তারা কি নিজেদেরকে কাফের করতে চায় না মমিন থাকতে চায়? এ শতকরা 95% মুসলিম অধ্যুষিত দেশে ক্ষমতার মসনদে যারা বসবে তারা যদি কাদিয়ানিদেরকে কাফের মনে না করে, বর্তমানে যে আছে সেও কাফের, আগামীতে যারা আসবে তারাও কাফের, যারা এদেরকে কাফের মনে করবে না তারা কাফের, যাদের হাতে ক্ষমতা আছে আইন পাশ করার, আইন যদি পাশ না করে তারাও কাফের হবে। এখন আমরা জানতে চাই যে কার কার কাফের হইতে মনে চায় সরকারের। যদি সরকারের কাফের হইতে মনে চায়, কাদিয়ানিদেরকে যেমন আমরা কাফের বলে সারা বাংলায় না সারা বিশ্বে আমাদের আকাবিররা প্রতিষ্ঠিত করেছে, এদেরকেও কাফের হিসেবে আমরা সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দিব। ফতোয়ার অনেক বড় পাওয়ার। এই জন্য বর্তমান সরকারকে বলবো, আপনার তো আর বেশি চাহিদা নাই, একটা নির্বাচন দিয়ে চলে যাবেন, তো নিজেরে কাফের কেন বানাবেন? এদেরকে কাফের মনে না করলে তো আপনিও কাফের হয়ে যাবেন। তো একটু এই ঘোষণাটা দিয়া এ মুসলমানদের মনের আগুনটা একটু নিভান, আখেরাতের ওসিলা হবে। আর যদি তা না হয় তাহলে কিন্তু মানুষ মনে করবে আপনি কাফের, আপনার সহযোগীরাও কাফের।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী মাদানীনগর মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা ফয়জুল্লাহ দামাত বারাকাত, হযরত মাওলানা ফয়জুল্লাহ দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জনাব সদর জলসা, ওলামায়ে কেরাম, আল্লাহ রব্বুল দয়া মেহরবানি আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। আমাদের দাবি, আমাদের নবীর দুশ্মনদেরকে এই মঞ্চেতে ঘোষণা করা, তারা কোনো পর্যায়ে যাতে এই দেশে মুসলমান নাম দাবি নিয়ে থাকতে না পারে। আমরা চাই কাদিয়ানি অমুসলিম ঘোষণা হোক, এটা আমাদের দাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন দারুল উলুম করাচি পাকিস্তানের সুযোগ্য নায়েবে মুহতামিম হযরতুল আল্লাম জুবাইর আশরাফ দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা জুবাইর আশরাফ দামাত বারাকাতুহুম সাবেক মুফতি আজম পাকিস্তান রফি উসমানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহিবজাদা হযরত মাওলানা জুবাইর আশরাফ দামাত বারাকাতুহুম আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হযরত উলামা ইকরাম, মাশায়েখ ইজাম, अज़ीज़ तलबा, मुअज़्ज़ज़ सामिईन, मेरे लिए खुशी का मौका है, अल्लाह रब्बुल इज़्ज़त ने इस इज्तिमा में हाज़िरी का मौका अता फ़रमाया जो ढाका के अंदर मुनक़िद हो रहा है और मौज़ू इसका ख़त्म नबूवत है। जिस वक्त ख़त्म नबूवत का मसला शुरू हुआ और कादियानियों ने ख़त्म नबूवत की तहरीक शुरू के ख़िलाफ़ तहरीक शुरू की गई, उससे पहले ख़त्म नबूवत का मसला बिल्कुल तयशुदा एक बदीही अमर था। हज़रात उलमा कराम ने लिखा कि ख़त्म नबूवत का मसला ये कोई नज़री मसला नहीं है बल्कि बदीही मसला है। जैसे कलेमा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह एक बदीही बात है, एक यकीनी बात है, इसमें कोई शक व शुबा नहीं। इसी तरीके से नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की ख़त्म नबूवत, ख़त्म रिसालत, ये भी एक बदीही मसला, तयशुदा मसला था, इसमें कोई दूसरी राय नहीं थी। सबसे पहला फ़िरका जिसने उम्मत में इख्तलाफ डालने की कोशिश की ख़त्म नबूवत के हवाले से, वो फ़िरका बाबिया था। लेकिन उस फ़िरक़े की कोई तफसीलात मुरत्तब ज़्यादा नहीं हो सकी। उसके बाद दूसरा फ़िरका, ये कादियानी फ़िरका नमूदार हुआ, जिन्होंने मिर्ज़ा ग़ुलाम अहमद कादियानी को अपना नबी कहना शुरू किया। मिर्ज़ा ग़ुलाम अहमद कादियानी की तहरीक, उनकी तहरीरें ऐसी अजीब व गरीब थी कि इब्तदा से ही तमाम कादियानी फ़िरक़े तीन हिस्सों में बढ़ गए। एक फ़िरका ज़हीरुद्दीन अरूपी का था, जो उनको गैर तशरीई नबी मानता था। दूसरा फ़िरका इनका वो था जो कि मिर्ज़ा महमूद की पार्टी थी, कादियानी पार्टी, वो इनको तशरीई नबी मानते थे। तीसरा फ़िरका मोहम्मद अली लाहौरी का फ़िरका था, जो मसीह मौऊद मानते थे। उलमाए कराम ने हर महाज पर आकर, हर मरहले पर आकर दुनिया को ये बावर करवाया कि कादियानी एक फितना है, ये काफिर हैं, बाइजमा उम्मत काफिर है, इसके बारे में कोई दो राय नहीं। और पाकिस्तान में हुकूमत पाकिस्तान ने उलमाए कराम की कोशिशों से ख़त्म नबूवत की तहरीक के नतीजे में अल्हम्दुलिल्लाह पाकिस्तान में उनको गैर मुस्लिम अक़लियत करार दिया गया। और मुझको उम्मीद है अल्लाह से कि बांग्लादेश के अंदर भी इंशाअल्लाह यही काम होगा और यहाँ के उलमा ये फ़र्ज़ मनसबी अदा कर फरमाएंगे। अल्लाह रब्बुल इज़्ज़त हमारे दीन की हिफाजत फरमाए और इस फितने की सरकोबी पूरी दुनिया में फरमाए। वाखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
সংগ্রামী তাওহীদি জনতা, সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য রাখবেন, আমাদের উদ্দেশ্যে রাহবারি প্রদান করবেন দেশের কোটি তাওহীদি জনতার রাহবার, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের মুহতারাম খতিব, মারকাজুদ দাওয়া এর মুহতারাম আমিন হযরতুল আল্লাম মুফতি আব্দুল মালিক দামাত বারাকাতুহুম।
আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ভাইরা আমার, আজকে একটা গুরুত্বপূর্ণ ইমানি বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানি বিষয় নিয়ে আমরা এখানে একত্র হয়েছি। বিষয়টা সবার কাছে স্পষ্ট, কিন্তু কিছু লোক অস্পষ্টতা সৃষ্টি করার চেষ্টা করে। ও বিষয়ে আমি এক দুটো কথা বলতে চাচ্ছি। আরে ভাই, অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে। সেটা হলো এটাকে মযহাবের ইখতিলাফ মনে করে, হানাফি, শাফি, হাম্বলি মযহাব। দেখেন, সব মযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের অধীনে, আহলে সুন্নাত ওয়াল জামাতেরই এক একটি মযহাব। কাদিয়ানি আহলে সুন্নাত ওয়াল জামাত হবে দূরের কথা, ওরা তো ইসলামের গণ্ডির থেকে বাইরে। কাজে এটা মযহাবের ইখতিলাফ নয়। 2 নম্বর, কেউ কেউ এটাকে ফিরকার ইখতিলাফ বানাতে চায়। খবরদার, ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো হেদায়েতের উপরে তো নাই, ওরা গোমরা। যত ফিরকা বেদাতি ফিরকা, গোমরা ফিরকা, ওরা গোমরা। কিন্তু তারপরও কোনো না কোনোভাবে কোনো রকম ইসলামের গণ্ডির মধ্যে আছে। কিন্তু কাদিয়ানিরা ইসলামের গণ্ডি থেকে বাইরে। কাজে কাদিয়ানিরা কোনো ফেরকাও না, এরা 72 ফেরকার কোনো ফেরকা না, এরা পুরা ইসলামের পুরা গণ্ডি থেকে বাইরে। তাহলে এটা মযহাবেরও ইখতিলাফ না, ফেরকারও ইখতিলাফ না। তাহলে কি? এটা হলো ইসলাম আর নন ইসলাম, উম্মতে মুসলিমার থেকে বাহিরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ। এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে, প্রশাসনের সবার কাছে, সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে। আরও একটা ধোকা প্রতারণার শিকার হয় বা শিকার করতে চায় অনেকে, যে এই দেশে তো কত মুসলিম আছে, কাদিয়ানিরা থাকবে, সমস্যা কি? কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয়, মুসলিম পরিচয় নয়, অমুসলিম পরিচয় থাকবে। এই কথাটা প্রশাসন বুঝে না যে তা না, খুব ভালোভাবে বুঝে, সাংবাদিকরা বুঝে, কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না। নিজেরা মনে হয় ধোকার মধ্যে থেকেও ভান দেখায়, বুঝে না। আসলে সবাই বুঝে, যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার, শিখা দরকার। ইসলাম ইমান কাকে বলে, আকিদা কাকে বলে, এটা বুঝতে হবে তাকে। শেষ কথা যেটা বলতে চাই, আমাদের করণীয় আছে, আমাদের করণীয়, প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া। এই বিষয়, কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব, সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব। সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা, কোনো ধরনের ধোঁকা প্রতারণার আশ্রয় না নেওয়া।
সকল ব্যবসায়ীদের দায়িত্ব, তারা কাদিয়ানীদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা, বাজারজাত করা। কাদিয়ানীদের সমস্ত আরএফএল এবং প্রাণ, অনেক বিভিন্ন নামে কাদিয়ানীদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যক্ত করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ। এটা ইমানি দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব। নমাজ পড়ি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক, অজুখানা গিয়ে দেখা যায় আরএফএলের বদনা, আরএফএলের লোটা, এটা কেমন কথা? এটা কি ইমানি গায়রত চায়? এটা ইমানি গায়রতের দাবি? এই জন্য কাদিয়ানীদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে, যেই নামে হোক, পরিচিত অপরিচিত নামে যেটা হোক, ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। এবং সমস্ত ইমাম, খতিব, আলেম, ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি, ওটা বসিরতের সাথে করব, পড়াশোনা করে করব, যাতে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এই আয়াতের উপরে যথাযথ আমল হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মোহতারাম উপদেষ্টা বর্ষিয়ান আলিম দ্বীন হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা বাকিনা আবাদা। আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফির লিহাযিহিল মুহাযারা। আজকের মুহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট দেশি বিদেশি শীর্ষ উলামায়ে কেরাম, আমার সামনে ডানে বামে পিছনে সমবেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এই কথা বিশ্বাসকারী ভাইয়েরা, সকল বাতিল ফিরকা দেখা গেছে এদের সৃষ্টির পিছনে পশ্চিমাদের অবদান, পশ্চিমাদের হাত রয়েছে। এইভাবে মির্জা গুলাম আহমদ কাদিয়ানীকে সুরক্ষা দিতে তার পিছনে পশ্চিমারা সেই শত বছর ধরে তার পিছনে রয়েছে, তাকে সহযোগিতা করে আসছে।
আমরা যখন কোনো সরকারের কাছে দাবি জানাই, তারা বলে আমরা চাপে আছি। আমাদের চাপ সেই পশ্চিমাদের চাইতেও আমাদের চাপ শক্তিশালী করতে হবে। বাংলাদেশের এমন কোনো গ্রাম মহল্লা নাই যেখান থেকে আজকে কোনো লোক আসে নাই। সারা দেশের গ্রাম মহল্লার প্রতিনিধিত্বকারী উলামায়ে কেরাম মুসলমানরা এখানে এসেছেন। কাজেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম সংখ্যালঘু ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সম্মেলনের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ঐতিহ্যবাহী নেসারাবাদ দরবারের সম্মানিত পীর হযরত মাওলানা খলিলুর রহমান পীর সাহেব নেসারাবাদী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাদ। পীর সাহেব মধুপুরীর রক্তের ফলশ্রুতি আজকের এই জনসমুদ্র। ইনশাআল্লাহ আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছব। শুধু এদেশ থেকে নয়, মুসলিম উম্মার সারা পৃথিবী থেকে কাদিয়ানি অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ। আমি শুধু একটি কথাই বলবো, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। ৭১ থেকে যারাই আমাদের মসনদে বসেছে তারা দাবি করেছে গণমানুষের প্রতিনিধি, কিন্তু তারা গণমানুষ থেকে বিচ্ছিন্ন একদল স্বেচ্ছাচারীরাই আমাদেরকে শাসন করেছে। সুতরাং যারা গণমানুষের সাথে সম্পর্ক নাই তাদের কাছে আমাদের এই আওয়াজের কোনো দাম নাই। আমি দৃষ্টি আকর্ষণ করব, এখানে বিএনপির প্রতিনিধি আছেন, এখানে চরমোনাইর পীর সাহেব হুজুর আছেন, এখানে বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন কর্নার থেকে ওলামায়ে কেরাম আছেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যদি আজকের এই সমাবেশকে, এই লক্ষ জনতার মজলিসকে যদি মনে করেন কোন গোষ্ঠী আন্দোলন, ভুল করবেন। গোষ্ঠী আন্দোলন দিয়ে গোষ্ঠী অধিকার আদায় হয়, কিন্তু আজকের মানুষগুলো